আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি।
কে আসছে আমার বাসায়? আমার সবচেয়ে বড় ফ্যান আসছে। ও আমার ব্লগ এত পছন্দ করে। আমার এটা দর্শক বলেন, আমার ভিউয়ার্স বলেন, আমার সাবস্ক্রাইবার বলেন, আমার বড় বিগ ফ্যান বলেন, ও আমার এত ভক্ত। আমার ছোট্ট একটা বিয়াইন এটা, আমার ছোট ভাইয়ের শালা এটা, শালি, সরি, আমার ছোট ভাইয়ের শালি এটা। ও আমাকে খুব খুব পছন্দ করে। আর বলতাছে, ওয়ালিদকে বলতাছে, জানো তোমার আম্মু অনেক ভালো, আমাকে ছোটোবেলাও আদর করতো, এখনও আদর করে। ও অনেক এক্সাইটেড। ও আমার ভিডিওতে ওয়ালিদের এই খেলনাটা দেখার পর থেকে আসার জন্য পাগল। তো আজকে ওর সময় হয়েছে আসার জন্য, ও চলেই আসলো। ভালো লাগে তোমার? সত্যি? এখন আবার হোন্ডা চালাবা? হ্যালো, তোমার জামাটা অনেক সুন্দর, কে কিনে দিয়েছে তোমাকে? তোমার আব্বু কিনে দিয়েছে? কালারটাও খুব সুন্দর। আমার বিয়াইনটা অনেক সুন্দর না? অনেক কিউট, মাশাল্লাহ। দেখি তোমার মাথাটা কে বেঁধে দিয়েছে? তোমার আম্মু। অনেক সুন্দর হয়েছে মাথা বাঁধাটা, না? আমার রাইসা যখন এরকম ছোট্ট ছিল, তখন আমি রাইসাকে এরকম সুন্দর সুন্দর মাথা বেঁধে দিতাম, সুন্দর সুন্দর ড্রেস পরাতাম। আমার খুব ভালো লাগে মেয়ে মানুষ সাজাইতে। পড়ে যাবা আপু, পড়ে যাবা। সরো ওয়ালিদ, ওয়ালিদ চাপো, ওকে খেলতে দাও, ওকে একটু খেলতে দাও। ও তো অনেক এক্সাইটেড স্লিপারটা নিয়ে, ওকে একটু খেলতে দাও। আরে এই যে বুড়াটা কি করে? আর এই যে আমার ঘরের অবস্থা, আমার কোরবানির মধ্যে যে আমি হাঁড়ি পাতিল নামাইছি, এগুলি আমি উঠানোর সময় পাইতেছি না। কালকে উঠায় দিবে রে পাপা। এই যে বুড়িটা আবার একটা ড্রেস চেঞ্জ করেছে। তোমার এই ড্রেসটা অনেক সুন্দর, তাই না? এটা কিউটি পাই বিয়াইন আমার, মাশাল্লাহ। অনেক লং টাইম আমাদের সাথে সময় কাটালো। ওর ভাইয়ার অপেক্ষায় আছে, I mean ওর দুলা ভাইয়ের অপেক্ষায় আছে, আসলে ওকে দিয়ে আসবে বাসায়। ও অনেক এনজয় করেছে আমাদের সাথে, তাই না মাইমুনা? মাইমুনা বারবার শুধু আমাকে আন্টি ডাকে, আপু ডাকবা। আসলে ওর আমার বয়সের ডিস্টেন্সটা অনেক বেশি তো, আন্টির মতোই, তাই না? তাই আপু ডাকতে ইচ্ছা করে না। মানে সুন্দর করে বলবা বিয়াইন।
হ্যাঁ।
বিয়াইন বলবা। তুমি কি লাগো আমার? বিয়াইন। হ্যাঁ। তোমার দুলাভাই কে? সাব্বির ভাই। সাব্বির ভাই তোমার দুলাভাই লাগে না? সাব্বির ভাইয়ের বড় আপু আমি, বুঝছো?
এটা তুলাভাই।
দুলাভাই? হ্যাঁ, সনিয়াপুর জামাই না?
না, সিনাপুর জামাই না, আমরা জামাই।
হ্যাঁ, তোমার জামাই? আল্লাহ, সত্যি আল্লাহ, এটা ভাইরাল হয়ে যাইব মাইমুনা। আমার কাছে সাজুগুজু করবে, বলতেছে আমাকে একটু সাজুগুজু করে দাও। ও তো এমনিতেই মাশাল্লাহ। আর এই সাইজের মেয়ে বাবুদের পটানোর একটাই টিপস হচ্ছে ওদেরকে সাজুগুজু করিয়ে দেওয়া। ওরা লিপস্টিক এত পছন্দ করে, সাজুগুজু এত বেশি পছন্দ করে। একটু সাজুগুজু এমনিতেই তো আমার ভক্ত, আর এখন তো আরো বেশি ভক্ত হয়ে যাবে, তাই না মাইমুনা? হ্যাঁ বলছে। হ্যাঁ করো, মাশাল্লাহ। চোখ বন্ধ করো। চোখ বন্ধ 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 বন্ধ। আচ্ছা যাও, চোখ বন্ধ। হ্যাঁ খুলবা না, এটা শুকায় গেলে তারপর খুলতে হয়। ফু দিয়ে বন্ধ বন্ধ করো। চা।
আল্লাহ
আচ্ছা চোখে দিবে না।
এই তো মাশাল্লাহ, দেখি মাশাল্লাহ। সবাই বলবেন আমার ছোট্ট কিউটি পাই ভিউয়ার্সটাকে কেমন লাগতেছে, তাই না? মাশাল্লাহ লাগতেছে, সুন্দর। মাইমুনা তুমি একটু আয়না দেখো, দেখেছো আয়না? তোমার ভালো লাগতেছে? সুন্দর লাগতেছে? মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন। আমার ছোট্ট বিয়াইন, আমার ছোট্ট কিউটি পাই ভিউয়ার্স, আমার ছোট্ট ভক্ত। এটা আমার ছোট্ট কিউটি পাই একটা বিয়াইন না, ছোট্ট কিউটি পাই আমার একটা ভিউয়ার্স। এটা আমার অনেক বড় একটা ফ্যান। ও আমার এত ভক্ত, ও আমার ব্লগ এত ভালো লাগে, ও বসে বসে শুধু সারাক্ষণ আমার ভিডিও দেখে আর প্রতিদিন অপেক্ষায় থাকে নতুন একটা ভিডিও আমি কখন ছাড়বো, না কি রান্না বান্না করবো, ওয়ালিদ কীভাবে খেলাধুলা করে, ওয়ালিদের পড়াশোনা দেখে এখন, তাই না মাইমুনা? তুমি পড়াশোনা করো? তাই? পড়াশোনা করবা ঠিক মতো। আর তোমার যখন আসতে ইচ্ছা করবে তখন তুমি চলে আসবা।
আম্মু দিব না।
আম্মু দেয় না? আম্মু আসতে দেয় না তোমাকে?
না।
কেন?
তুমি আয়া নিয়ে যাও না।
ওরে আমি নিয়ে আসি না এটার জন্য?
কয়দিন তো তুমি নিয়ে আসো না।
আমি অনেক দিন হয়েছে আমি তোমাকে নিয়ে আসি না।
কয়দিন আমার জায়গা দেয় না।
আচ্ছা আচ্ছা শোনো, তোমার যখন আমাদের বাসা আসতে ইচ্ছা করবে তখন তুমি আমাকে ফোন দিবা, হ্যাঁ? বলবা যে আপু আমাকে এসে নিয়ে যাও, আর নয় সনি আপুর মোবাইলে ফোন দিবা, হ্যাঁ? বলবা যে আমাকে এসে নিয়ে যাও, ঠিক আছে? আচ্ছা, আজকে আমাদের এই ছোট্ট সোনা পাখি আমার এই ছোট্ট ভিউয়ার্সকে দিয়ে আজকে আমার ভিডিওর বিদায় নিব। বলো তো আমার সাথে সাথে বলো, সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, অনেক বক্সে সাথে থাকবেন, সবাই like, comment, শেয়ার করবেন, শেয়ার করবেন।
সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন, সবাই like, comments, share করবেন, শেয়ার করবেন, হ্যাঁ। আর আমাদের জন্য বলো, আমাদের জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন, হ্যাঁ।
আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন।
আর বলো যে আমার আপুর পাশে থাকবেন সবাই,
আমার আপুর পাশে সবাই থাকবেন।
হ্যাঁ। আমার আপুর ভিডিও সবাই বেশি বেশি দেখবেন, আপুকে সবাই বেশি বেশি সাপোর্ট করবেন। বলো বলো, আমার আপুকে সবাই
আপুরা সবাই
বেশি বেশি সাপোর্ট করবেন,
বেশি বেশি সাপোর্ট করবেন।
হ্যাঁ। আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাইকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। থাকবা না আর?
না।
ওর সাব্বির ভাইয়া চলে আসছে, ওর দুলা ভাই নিচে ওয়েট করতেছে ওর জন্য না। ও এখন নিচে যাবে, চলে যাবে। তুমি আবার আইসো। আজকে আমার ভিডিওর বিদায় নিয়েছো, কোনো চলে যাচ্ছে। আল্লাহ হাফেজ বলে দাও। আল্লাহ হাফেজ।